হাই বন্ধুরা, কে কোথা থেকে লাইভ দেখছো জয়েন্ট হয়ে যাও। কারা কারা লাইভে রয়েছে জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মিটাবো তোমারে ঋণ। হাই ইউটিউব বন্ধুরা, কোথায় রয়েছো? কোথায় রয়েছো? লাইভে চলে আসো, লাইভে চলে আসো। তো একজন বন্ধুকে দেখা গেল, জানি না কোথা থেকে, কমেন্ট করো কোথা থেকে দেখছো। কে আসলে গো কমেন্ট করো, কমেন্ট না করে জানবো কি করে তুমি কোথা থেকে দেখছো। ধন্যবাদ যারা জয়েন্ট হয়েছে আমার লাইভে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে যাও, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা যারা রয়েছে। একটা লাইক চাইছি, পয়সা চাইছি না বন্ধুরা, লাইক দিয়ে দিও।
আমরা ইউটিউবে যারা যারা রয়েছি সবাই একজন আরেকজনকে সাপোর্ট করবে, তাহলে নিজের চ্যানেলেরই ভালো হবে। হিংসা করলে হবে না বন্ধুরা। যার ভিডিও আসে সামনে তাকে কমেন্ট করবে, লাইক করবে, তাতে তোমার ভিডিওর নোটিফিকেশন সেখানে চলে যাবে এবং তোমার ভিডিওটা ওর আইডিতে শো করবে। লাইভটা তো চালিয়ে যেতে হবে, ওয়াচ টাইম তো কাভার করতে হবে, তাই না বন্ধুরা? লাইভ ছাড়া ওয়াচ টাইম কি করে কাভার হবে? তোমরা যতই আঘাত করো নেই কয় অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান। ছোটবেলায় যখন সিডি বের হয়েছিল, সিডি সিডি ডিভিডি, তখন গুরুদক্ষিণা বই দেখতাম সিডি চালিয়ে। এখন তো আর সিডিকে পাওয়া যাবে না, সব কিছু সিডি নষ্ট হয়ে গেছে। এবার ইন্টারনেট থেকে ডাউনলোড করে দেখতে হয়। আমি যখন প্রথম সিডি কিনি সেটার নাম ছিল পাগারিয়া সিডি, পাগারিয়া। দাম নিয়েছিল বত্রিশশো টাকা। আজ থেকে পনেরো বছর আগের কথা বলছি।
কে গো আসছো, লাইক করছো না কেন? একটা লাইক অন্তত করে দাও। ডবল ট্যাপ করো, স্ক্রিনের মধ্যে লাইক হয়ে যাবে। লাইক করে দাও, আমি তোমার পরিবারে চলে যাব। উৎপল দাস, হ্যাঁ কোথা থেকে বলছো ভাই, কমেন্ট করে জানিয়ে দিও। ভালো আছো উৎপল দাস ভাইকে বলছি। মনুহলি এটা কোন জায়গায় ভাই, আমি তো বুঝতে পারবো না মনুহলি কোন জায়গাতে পড়ছে। অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য। ফার্স্ট কমেন্ট করেছো, thank you. লাইকও করে দিয়েছো, ঠিক আছে, এগিয়ে যাও, এটাই চাই। হুম ভাই, আমার বাড়ি তো ত্রিপুরাতে, ত্রিপুরা, ইন্ডিয়া ত্রিপুরা। কমেন্টে জানিয়ে দিও কোথা থেকে দেখছো, কোন স্টেট থেকে, বাংলাদেশ, ইন্ডিয়া, কমেন্ট করে দিও। আমার নাম তো ভাই সুমন। হুম হুম হুম। হাতে সময় রয়েছে তাই মোবাইল চালিয়ে লাইভে ঢুকে গেলাম। তো বন্ধুরা আরো তিনজন রয়েছে, কমেন্ট করো কোথা থেকে, কে কোথা থেকে দেখছো। আকাশের চাঁদ মাটির বুকে যোজনা রঙ্গ ভালো আছি ভাই, ভালো আছি। Thank you, thank you. খোঁজ খবর নেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে, এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসবে। Hi hello, hi hello. একজনই শুধু কমেন্ট করে যাচ্ছ, আর বাকি বন্ধুরা কোথায়? যাই হোক, একজন তো লাইক করেছে। যাদের মন ভালো তারা লাইক করবে। অন্যের ভালো করলে নিজেরও ভালো হয়। আমাকে লাইক করলে আমার ভালো হবে, তা তোমারও ভালো হবে। না না ভাই, গান করতে জানে না, একটু এমনি বললাম আর। জানে বলে জেনেছি, মনে বলে জেনেছি, মনে বলে তুমি যে তার চেয়েও দামি।
তোমার আইডিটাতে ছবি দাওনি কেন উৎপল দাস ভাই? কার্টুনের ছবি লাগিয়ে রেখেছো। আমায় ছোট্ট একটি মন দিয়েছ অনেক আশা রেখে, তবু ডাকছো আমায় তারায় তারায় মেঘের ফাঁকে ফাঁকে। জানি বন্ধু ভালোবাসো, দূরে থেকে কেন ডাকো, পারে কি তাকাতে আমি বলো তোমার দিকে, তবু ডাকছো আমায় তারায় তারায় মেঘের ফাঁকে ফাঁকে। হাই হ্যালো বণিক ভাই, হ্যাঁ হ্যালো, কোথা থেকে দেখছো বলো? कहाँ से देख रहा है बोलिए जी।
Love from England, thank you, thank you. ও উৎপল দাস বলছে আমাকে নিয়ে যেও লন্ডন। টুম্পা অধিকারী, ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কোথা থেকে বলছো দিদিভাই জানাবে একটু। ভিডিওতে কমেন্ট রেখেছো, আমি পরিবারে চলে যাব। ইন্ডিয়া থেকে বলছো, ঠিক আছে ঠিক আছে, পাশে রয়েছি। লাইভ কেটে তারপর যখন সময় পাবো চ্যানেলে চলে যাব, গিয়ে সাপোর্ট করে দিয়ে আসবো, সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আমি ভিডিওর সামনে আমার যার ভিডিও পড়ে আমার সামনে আমি সবাইকে লাইক করে দিই, আমার ভিতরে কোনো হিংসা নেই। চলে যাচ্ছ নাকি? টাটা দিয়ে দিয়েছ, কোথায় যাচ্ছ টাটা দিয়ে? কোথা থেকে দেখছো দিদিভাই একটু জানিয়ে দিও। ইন্ডিয়া তো বুঝলাম, ইন্ডিয়ার কোন স্টেট থেকে দেখছো? प्यार हमारा अमर रहेगा, तुझसे मिला के नहीं। হাই বন্ধুরা, কমেন্ট করো, ওরা দ্বারা কমেন্ট করো, কমেন্ট করো। চ্যানেলে যারা যারা আসছো অসংখ্য ধন্যবাদ সবাইকে, লাইক করে দিয়ে যেও।
দিল পায়ে কাটারে, লাগলো মনে জ্বালা রে, একা একা ভালো লাগে না। এই কাটা সেই কাটা যার বুকে বেঁধেছে, চিরদিন সে শুধু ব্যথা নিয়ে কেঁদেছে। আগুন নিয়ে খেলা করিস না শৈল, আগুন নিয়ে খেলা করিস না। ছোটবেলার গান মনে পড়ে, তখন শুধু ছিল কি ট্যাপ ট্যাপ, আর কিচ্ছু ছিল না। টেপের মধ্যে সেই গানগুলা চালাতাম, সেই গানগুলা স্মৃতি হয়ে রয়েছে মনের মধ্যে। যখন যেটা আসে সেটাই গাইবার চেষ্টা করছি।
আচ্ছা না
হয়তো
গরম লাগে।
ওইটাই আর
গেছিলাম প্রথম গেছিলাম একটা পর্দা রেখে ওই একটা ইয়ে তালা ভেঙে গেছে, তালাটা লাগাই লিয়ে আইলাম না
হ্যাঁ, এরপরে
না ইয়ে তো হইল না যে দেখারে আইলাম আমি দেখার প্রোগ্রাম হইল না। আইলাম তোমার একটু অন্য করে যাও। দুর্গা পূজার সময় দোকান এখন সেরকম বন্ধ রাখতে হবে, কাস্টমার হয় না।
না না, আজকের দিন থাকবো, এরপরে তো বন্ধ হলাম। অষ্টমী, নবমী, দশমী তিন দিন।
আচ্ছা
আজকে আইছে, এমনি আইছে। ওই এক এক লাগা লাগা তিন দিন বন্ধ থাকবো যখন, আজকে খোলা রাখি।
হুম তোমার তো সেম আমরা কন্ডিশন ধরে গেছে, আমরা দেশের নাম এরকম বন্ধ রাখা যায়, কালকে থেকে বন্ধ, এখনো বন্ধ রাখলে রাখা যায় কিন্তু।
না না, টাকা টুকা নাই তো, টাকা না থাকলে কিতা।
কাঞ্চনপুরে একটা দোকান গিয়ে দেখছিলাম আর দোকান খোলা বললাম তো তাই কন্ডিশন কিরকম ব্যাপার হয়, তুমি কল্পনা একটা দেখান
হুম, হয়েছে।
তারা হয় তা আগে যেরকম বাজারে বেচা বিক্রি হইতো এরকম বেচা বিক্রি হয় না।
এই বছর একটু খারাপ আছে।
হ্যাঁ, কল্পনা একটা দেখান তুমি ঠিক হই চিন্তা করলে স্টেটে গভর্নমেন্ট তোমার অন্য গভর্নমেন্ট।
টাটা টাটা বন্ধুরা, এবার চলে যাচ্ছি, লাইভ কেটে দেবো। <laughs>